হ্যালো এভরিওয়ান, আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি ইংলিশের ওপর লেসন প্ল্যান তৈরি করেছি, যেটাকে আমরা বাংলায় বলছি সমন্বয় সাধন দক্ষতা এবং ইংলিশে বলছি দেখো skill of integration knowledge and experiences. দেখো আমার সাবজেক্ট ইংলিশ ইউনিট বা টুডেজ লেসন বলে একদম লিখতে পারো, Rainbow ইউনিট বলে লিখেছি Rainbow এবং টুডেজ লেসন do অর্থাৎ Rainbow টা আমি পড়াচ্ছি এবং এটা ক্লাস ওয়ানের পার্ট। দেখো এখানে যে কলেজ থেকে তোমরা ডিএলএড করছো সেই কলেজের নামটা লিখবে, ক্লাস ওয়ানের পার্ট এটি। Number of students ten, name of the training teacher, তোমাদের নাম লিখবে, রোল নাম্বার দেবে এবং ডেট দেবে এখানে। এবার চলে আসছি আমরা বিহেভিয়ারাল কম্পোনেন্টসের মধ্যে কি বলা হচ্ছে। দেখো এক নাম্বার যেখানে বলা হচ্ছে striking inter subject integration with the help of learners. Learners বা শিক্ষার্থী হেল্প নিয়ে কী করা হবে, যে তারা ইন্টিগ্রেট করতে পারছে কিনা সাবজেক্টের সাথে, যে সাবজেক্টটাও বাংলায় পড়েছে সেটার সাথে ইংলিশকে কানেক্ট করে পড়তে পারছে কিনা, বা অঙ্কের সাথে কানেক্ট করে পড়তে গেছে, যদি অন্য কোনো সাবজেক্ট থাকে সেটার সঙ্গে কানেক্ট করে পড়তে পারছে কিনা সেটা এখানে দেখা যাবে। আমরা জানি যে ক্লাস ওয়ানের একটাই বই রয়েছে। দুই নাম্বার দেখো allowing learners to integrate and eliciting examples of such integration. এখানে ইন্টিগ্রেশন বা সমন্বয়করণের মাধ্যমে কি করা হবে না, শিক্ষার্থীদের কাছ থেকে দৃষ্টান্ত নেওয়া হবে। তারপর দেখো তিন number helping learners integrate knowledge and experiences appropriately through examples. এখানে শিক্ষার্থীদের কাছ থেকে, লার্নার্সদের কাছ থেকে তারা যে জ্ঞানটা অর্জন করেছে, তারা যে এক্সপিরিয়েন্স হয়েছে, অভিজ্ঞতা অর্জন করেছে, সেটা থেকে তারা যথাযথ উদাহরণ দিতে পারছে কিনা সেটা এখানে দেখা হবে। চার নাম্বার দেখো skill of generalizing knowledge or experiences with the help of learners in a participatory and interactive classroom situation. একটা ক্লাসরুম কেমন হবে, ইন্টারাক্টিভ হবে, যেখানে স্টুডেন্ট টিচার দুজনেরই মতামত থাকবে, দুজনের মধ্যে মিথস্ক্রিয়া হবে। তো সেই যে আজকে যে বিষয়টা পড়ানো হলো সেটা তারা জেনারেলাইজ করতে পারছে কিনা, সরলীকরণ করতে পারছে, নিজের ভাষায় তারা কতটা কি শিখলো সেটা বলতে পারছে কিনা সেটা এখানে দেখা যাবে। দেখো এখানে আমি কন্টেন্ট লিখেছি, কন্টেন্ট আমার বিষয়বস্তু কি Rainbow টা আমি পড়াচ্ছি, তো সেই জন্য এখানে লিখেছি টিচার্স অ্যাক্টিভিটি। দেখো teacher enters the classroom and greets them, teacher ক্লাসের মধ্যে আসবেন এবং গ্রিটস করবেন, কুশল বিনিময় করবেন। তারপর দেখো স্টুডেন্টস অ্যাক্টিভিটি কী রয়েছে, students also greet their teacher, স্টুডেন্টরাও গ্রিট করবে, কুশল বিনিময় করবে। দেখো প্রথমে কিছু প্রশ্ন জেনে নেব। দেখো যেহেতু আমরা Rainbow সম্বন্ধে পড়েছি, আমরা জানি যে Rainbow র মধ্যে সাতটি কালার্স রয়েছে, তো সেই জন্যই যে বাচ্চাদেরকে আমরা জিজ্ঞাসা করে নেবো যে কার কী কালার পছন্দ। দেখো what is the favourite colour, ঋতুকে জিজ্ঞাসা করা যায়, Ritu what is your favourite colour. তো ঋতুকে জিজ্ঞাসা করা পছন্দের রঙ কোনটি, ঋতু বলছে ma'am red is my favourite colour. তারপর দেখো what is your favourite colour Mina, মিনাকে জিজ্ঞাসা করছে। এরকমভাবে আমরা দু তিনজন বাচ্চাকে তাদের পছন্দের রঙ কোনটি আমরা জিজ্ঞাসা করে নেব। তো বলছে ম্যাম ব্ল্যাক।
দেখো এই যে বারবার কালার্স কালার্স বলছি, তো তারপর তাদেরকে জিজ্ঞাসা করবো যে what does colour mean in Bengali, যে কালার শব্দটা বাংলায় আমরা কী বলছি। তো কালারকে আমরা কী বলছি, রং বলছি। তো এটা হচ্ছে এক নাম্বার, যেখানে পড়ছি তো আমরা ইংলিশ পড়ছি কিন্তু তার সাথে বাংলায় তারাও সেটা জানে কি না, সেজন্য বাংলার সাথে কানেক্ট করে এখানে পড়া হচ্ছে, ইন্টিগ্রেশনের মাধ্যমে এখানে পড়ানো হচ্ছে। তো এখানে সেই জন্য এক নাম্বার যে আচরণাঙ্গ সমূহটি রয়েছে striking inter subject integration with the help of learner, সেটা হয়ে যাচ্ছে এখানে। তারপর দেখো টিচার বলছেন যে আমরা কি জানলাম, আমরা তো দুটি রঙের নাম জানলাম, লাল রঙের রেড আর ব্ল্যাকের নাম জানলাম। তো তারপর টিচার বলছেন can you name some more colours besides red and black, যে যে রেড এবং ব্ল্যাকের পাশাপাশি বা এই দুটি নাম ছাড়াও আরও কি কালারের নাম বলতে পারবে? বাচ্চারা বলছে দেখো ইয়েস, কি বলছে না হোয়াইট বলছে, পিঙ্ক বলছে, গ্রিন বলছে, গ্রে বলতে পারো, তোমরা তোমাদের পছন্দের মতো রঙ এখানে দিতে পারো। তো এটা হচ্ছে তিন নাম্বার যে কম্পোনেন্টসটা রয়েছে সেটা হয়ে যাচ্ছে এখানে। টিচার বলছেন দেখো ভেরি গুড, মাঝে মাঝে বাচ্চাদেরকে আমাদেরকে উৎসাহ দিতে হবে, খুব ভালো হয়েছে, এভাবে অ্যাপ্রিসিয়েট করতে হবে। তারপর দেখো টিচার বলছে যে today's lesson is about rainbow, যে আজকে যে পাঠটি পড়াচ্ছি সেটা কিসের ওপর রয়েছে, রেনবোর ওপর রয়েছে। Now I am going to recite a poem, যে আজকে যে রেনবোটি রয়েছে, যে কবিতাটি রয়েছে সেটা আমি তোমাদের কাছে রিসাইট করে শোনাচ্ছি, পড়ে শোনাচ্ছি, পাঠ করে শোনাচ্ছি। প্লিজ লিসেন অ্যাটেন্টিভলি, তোমরা খুব মনোযোগ সহকারে শুনবে। And then I will ask you some questions about it. তারপর টিচার কী বলছেন যে তারপর এখান থেকে আমি কিছু প্রশ্ন তোমাদেরকে জিজ্ঞাসা করবো। স্টুডেন্টসরা কী করছে দেখো, স্টুডেন্টস will listen attentively, স্টুডেন্টরা খুব মনোযোগ সহকারে শুনবে। তারপর দেখো টিচার বলছেন what is the meaning of of rainbow in Bengali, of the word rainbow in বেঙ্গলিটা লিখতে পারো। তো রামধনু বলছি আমরা, এটা হচ্ছে দেখো এক নম্বর যে কম্পোনেন্টসটা রয়েছে সেটা হয়ে যাচ্ছে এখানে। এটা একটু ভুল হয়েছে, আমি কাটাকাটি করিনি এখানে। তারপর দেখো এটা করেছি আমি। তারপর the teacher shows a picture of a rainbow and asks, teacher কী করছেন, টিচার তারপর রেনবো একটা পিকচার তাদের সামনে তুলে ধরবেন, সেখান থেকে কিছু প্রশ্ন জিজ্ঞাসা করবেন। তো দেখো রেনবো ছবি তুলে ধরে তাকে জিজ্ঞাসা করছে how many colours are there in a rainbow, বলছে যে একটা রেনবোর মধ্যে কতগুলি কালার থাকে বলো। বাচ্চা বলছে সেভেন কালার্স। তো এটা হচ্ছে দুই নাম্বার। দেখো টিচার বলছেন how do you know that there are seven colours in a rainbow, teacher বলছেন কী করে জানলে যে সাতটি কালার রয়েছে। বাচ্চারা কী বলছে বাই কাউন্টিং, গুণে তারা বলতে পেরেছে। দেখো in which subject do we count, যে আমরা কোন সাবজেক্টে আমরা কাউন্ট করতে শিখেছি। তো আমরা জানি যে ক্লাস ওয়ানে যে একটা বইয়ের মধ্যে সব সাবজেক্টগুলো রয়েছে, তো সেই জন্য আমি শুধু আমার বই বলে মেনশন করেছি এখানে। তো এটা হচ্ছে এক নাম্বার যে আচরণ অঙ্গ সমূহটি রয়েছে সেটা হয়ে যাচ্ছে এখানে। তারপর দেখো টিচার প্রশ্ন করছেন what is the first colour of the rainbow, রেনবোর প্রথম রঙটা কি, রেনবো প্রথম রঙটা হচ্ছে রেড কালার, তো এটা হচ্ছে দুই number. What is the meaning of the word red in Bengali, বেঙ্গলিতে আমরা লাল রেডকে কী বলছি, লাল বলছি, তো এটা হচ্ছে দুই এক নাম্বার যেটা বাংলার সাথে কানেক্ট করে পড়ানো হচ্ছে। তারপর দেখো which colour comes after red in the rainbow, যে কোন লালের পরে কোন রঙটা আসছে, রেডের পরে কোন রঙটা আসছে বলছে অরেঞ্জ, তো এটা হচ্ছে দুই নাম্বার। তারপর দেখো which colour দেখো, which colour comes after yellow in the rainbow? তো ইয়েলোর পরে কোনো রঙটা আসে, গ্রিন রঙ আসে, এটাও হচ্ছে দুই নাম্বার। দেখো, এইভাবে কী হচ্ছে, একটা আমি প্রশ্ন করছি যেখানে দৃষ্টান্ত গ্রহণ হচ্ছে বা দুই নম্বর কম্পোনেন্টসটা হচ্ছে, তারপর আবার কী হচ্ছে, এক নাম্বার কম্পোনেন্টসটা হচ্ছে। তো অনেক সময় বাচ্চাদেরকে জিজ্ঞাসা করলে সব বাচ্চা কোনটা কী রঙ বাংলা মানে হয়তো বলতে পারছে না, সেই অবস্থায় দাঁড়িয়ে টিচার কী করবেন, টিচার বলবেন যে I will write the Bengali meanings of the seven colours, seven rainbow colours on the board and you note it down. যে আমি তোমাদেরকে সাতটা রঙেরই আমি বাংলা মানেগুলো লিখে দিচ্ছি, অর্থগুলো লিখে দিচ্ছি, বা বাংলায় আমরা কী বলছি সেগুলো আমরা লিখে দিচ্ছি, তোমরা সকলে নোট ডাউন করবে। দেখো, স্টুডেন্টস will take notes, এখানে আমি বাংলাগুলো লিখে নিয়েছি, তোমরা সবাই জানো সেটা আমি আর বলছি না এগুলো। দেখো, তারপর which colour comes after blue in the rainbow? তো Rainbow ব্লু পরে কোন আসছে, ব্লু পরে যে রঙটা আসে সেটা হচ্ছে ইন্ডিগো, তো এটা হচ্ছে দুই নাম্বার। দেখো, what is the last colour of the rainbow? বলছে ভায়োলেট, তো এটা হচ্ছে দুই নাম্বার। টিচার বলছেন ভেরি গুড। এবার আমরা পড়ার শেষে চলে এসেছি। ক্লাসের শেষে টিচার জিজ্ঞাসা করছেন যে what did we learn from today's lesson? তাহলে আজকের পাঠ থেকে আমরা কী শিখলাম? দেখো, আমি লিখেছি, দুভাবে লিখেছি, তোমরা যেটা খুশি লিখতে পারো। Today we learned about rainbows, their colours and the Bengali meanings of each colour, integrating this knowledge with the with other subject. তাহলে কী হয়েছে, আমরা আজকে আমরা Rainbow সম্বন্ধে জেনেছি, তার রং সম্বন্ধে জেনেছি এবং তার পাশাপাশি তার কী করেছি আমরা বাংলা অর্থগুলোও জানতে পেরেছি। এবং আমরা যে আমরা কী করে একটা সাবজেক্টের সাথে একটা অন্য সাবজেক্টের মধ্যে কীভাবে ইন্টিগ্রেট করতে পারা যায় সেই জ্ঞানটাকে কাজে লাগিয়ে আমরা অন্য সাবজেক্টের সাথে কানেক্ট করে আমরা পড়েছি। দেখো, তার আরেকটা লিখেছি আমি, today's lesson was all about rainbow, we cover the seven colours, learn their Bengali meanings and even connected them to other subject. একই কথা একটু একটু অন্যরকমভাবে ঘুরিয়ে লেখা আছে। দেখো, এটা হচ্ছে চার নম্বর যে আচরণাঙ্গ সমূহটি রয়েছে, যেটাকে আমরা বলছি সাধারণীকরণ, বাংলায় আমরা পড়েছি, যেখানে বাচ্চা জেনারেলাইজ করতে পারছে, একটা সিদ্ধান্তে গিয়ে উপনীত হচ্ছে, তাদের মতামত তারা দিতে পারছে। তো আজকে আলোচনা আমি এখানেই শেষ করব। ধন্যবাদ।